বন্ধুরা, আবার একটা নতুন সকাল আমি আজকে তোমাদের ব্লগ শুরু করলাম। ঝলমল আকাশ, রোদ্দুর, কিন্তু এখানে দেখো আমার গাছের অবস্থা। এই গাছটা এত সুন্দর ফুল ফুটতো, আর এই চড়ুই পাখিগুলো এসে সমস্ত খেয়ে খেয়ে পাতাগুলো চলে যায়, আমাকে দেখলেই পালিয়ে যায়। কি বলবো, ওদেরও তো খাওয়ার দরকার। তো চলো আজকে একটা জিনিস দেখাই। কেন এই গাছগুলো খুব ভালো লাগে, তো একটা কিনেছিলাম, তোমাদের সেটা শেয়ার করেছি, যেটা ফ্রিজের মাথায় রেখেছি। আর একটা নিয়েছি, চলো তোমাদের দেখাই। একটা নিয়েছি যেটাকে আমি এইভাবে বসিয়েছি। এটা একটা এরকম জলের মধ্যে এটাকে এইভাবে বসাতে হয়। আমার এই টাইপের গাছগুলো খুব ভালো লাগে। আর রবিবার মানেই তো কত কাচা ধোয়ার কত কাজ থাকে। আমি যে ব্লগ বানাবো সেইটুকু আমার টাইম হয় না। তো ছোট ছোট কিছু দিয়ে তোমাদের আমি অবশ্যই ব্লগ বানাবো। আফটারনুনে আবার চলে আসলাম। এদিকে দেখো ট্যাপটা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আজকে রবিবার, এই রোদ্দুর এই বৃষ্টি। তো বৃষ্টিটা হয়ে কিন্তু বেশ ভালোই লাগে না? বৃষ্টিটা হলে কি বলো তো, গরমের ভাবটা কম লাগে, আর এমনি দেখবে একটা হাওয়া দিলে তো আরোই সুন্দর লাগে। তো রাস্তাঘাট দেখো পুরো ভিজে গেছে। ভালোই হয়েছে বৃষ্টিটা, আমি খেয়াল করতে পারিনি, কারণ হচ্ছে আমি ঘরে ছিলাম। আর আনবক্সিং করব আজকে অবশ্যই, আর আনবক্সিং ভিডিওটা তোমাদের শেয়ার করব। তোমাদের কাছে আনবক্সিং করব আর আনবক্সিংয়ের ভিডিও তোমাদের শেয়ার করব। এতক্ষণ তোমাদের সামনে আসিনি, কাজ করছিলাম। কি কাজ করছিলাম? ঘরের কাজ। আর তার মধ্যে দেখো জামা মামা কিচ্ছু শুকায়নি, আর বৃষ্টি আরম্ভ হলো, কতটা কি শুকাবে তাও জানি না। তো ঠিক আছে চলো আনবক্সিংয়ে কী কিনেছি সেটা তোমাদের দেখাই। গুড আফটারনুন ফ্রেন্ডস, আবার চলে আসলাম আমার একটা শপিং ভিডিও নিয়ে। তো এইটা এসছি অন্তত নাই নাই করে 15 দিন হয়ে গেছে, কিন্তু আমি অনেক ব্যস্ততার জন্য ভিডিওগুলো করতে পারি না। ইভেন একটা নয়, আমার কাছে শপিংয়ের 2-3টে ভিডিও এখনও বাকি আছে, এখনও সেগুলো ওপেনই করা হয়নি। তো যেটা ওপেন করা হয়েছে সেটা হয়তো তোমাদের দেখানো হয়নি, আর যেটা ওপেন করানো হয়নি সেটা দেখাবো। অবশ্যই যেগুলো ওপেন করিনি তোমাদের একটা একটা করে দেখাবো। তার মধ্যে আজই হচ্ছে আমার একটা ফেভারিট মানে শপিংয়ের ইয়ে বলতে পারো, আমি এখান থেকে খুব জিনিস কিনি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কি কিনেছি। তো অবশ্য করেই তোমাদেরকে এটা খুলে দেখাতে হবে, তার জন্য তোমাকে এক হাত ব্যবহার করতে হবে জানো। চলো সঙ্গে থাকো, আমি চেষ্টা করছি তোমাদের পুরো ভিডিওটা এটা ওপেন করে তোমাদের দেখাই, ঠিক আছে? আমি এটাকে ওপেন করে নিয়েছি। আমার সব কালারের মধ্যে সবচেয়ে ফেভারিট হচ্ছে সাদা, অনেকেই জানো সেটা। তার চেয়ে বড় ফেভারিটও হচ্ছে অরেঞ্জ। আমি সাদা আর অরেঞ্জটা পরতে ভালোবাসি, কিন্তু উল্টো হয়ে গেছে। এ দেখো আজিওতে এরকম একটা বিল আসে, ঠিক আছে? এটা কিন্তু মেন মানে ব্র্যান্ডেড জিনিস হলে এরকম একটা বিল আসবে। তো চলো সঙ্গে থাকো। আর আমি না, আর আমার উল্টো হয়ে গেছে, আর আমার মা একদমই পছন্দ করে না অরেঞ্জ, পুরো অপোজিট। তো আমার একটা পছন্দের কালার আর এই পছন্দের কুর্তি, অবশ্যই এটা 3 পিস। চলো তোমাদের দেখাই, এক হাত দিয়ে দেখাচ্ছি, তার জন্য এইভাবে ওপেন করছি। কতটা কি দেখাতে পারবো জানি না, ট্রাই করছি তোমাদের। এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোটা এরকম টাইপের প্যান্ট। আমি অ্যাকচুয়ালি লেগিংস দিয়ে পরি, প্যান্টগুলো আমার পরেই থাকবে, তবুও আছে যখন এটা দেখাতে কি আছে, চলো দেখাই। দুপাট্টা বিশাল বড় হয় দুপাট্টাটা, আর আজিওর জিনিসের কোয়ালিটিটা এতটা সুন্দর হয়, ওদের জিনিস যেরাম দেখাবে তুমি সেরামই পাবে। হয়তো একটু কস্টলি হয়, কিন্তু জিনিসগুলো ভালো হয়। এই হচ্ছে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, তুমি এক সাইড করে দুপাট্টাটা নিতে পারো, ঠিক আছে। এরকম ছোট ছোট এরকম প্রিন্ট করা আছে সুন্দর দুপাট্টাটার মধ্যে, সফট কাপড়ের। আর এবার যে কুর্তিটা, এই কুর্তিটা অনেকেই দেখে থাকবে, ভেতরে মনে হয় এটাও রয়েছে, দেখছি। বাবারে, দেখছো এক হাত দিয়ে বের করতে গেলে কিরকম প্রবলেম হয়, এটা হচ্ছে প্রবলেম, আটকে যায়। এই হচ্ছে কুর্তিটা, এই হচ্ছে তার হাতা। আর যাতে না আমার এক্সেল লাগে, তো সেই হিসাবে চলে। অ্যাকচুয়ালি আমি এগুলো তো এখন ইউজ করি না, আমি সারা বছর শপিং করতেই থাকি। শপিং করে আমি যখন যেটা ভালো লাগে নিই, আর সেটা আমি এক এক সময় যখন যেই সময় দরকার, যেই মুমেন্টে যেটা পরার দরকার পরি। এই হচ্ছে আমার কাজ। এখানে সামনে এরকম কাজ করা আছে সুন্দর একটা, হাতাতেও এরকম একটা কাজ আছে। আর এটা হচ্ছে হালকা সিল্ক মধ্যে দেখতে পাচ্ছ। এটা তুমি যদি জলে পরো না, গায়ে একদম ভিজলে কিচ্ছু হবে না। বর্ষার দিনে একদম খুব সুন্দর জিনিস এটা একটা। কিন্তু আমার তো আর বর্ষায় পরা হবে না, আমার যা পরা হয় ঘুরতে যাওয়ার সময় শীতে। আর এখানে এই যে ট্যাগ একটা লাগানো থাকে আজিওর, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে কুর্তি টোটালটা তোমাদের আজকে শেয়ার করলাম। আর একটা আছে, সেটা আমি তোমাদের অন্য একটা ইয়েতে শেয়ার করব। সেটা আমি অ্যাকচুয়ালি সবসময় পরার জন্যই নিয়েছি। আর এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সবসময় পরার জন্য আমি নিইনি, আমি টুকটাক ঘুরতে যাই, বেড়াতে যাই, তখন আমার অনেক কুর্তি লাগে, তো সেইগুলো আর কি সংরক্ষণ করে রাখা। অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো থেকো, টাটা। এই হচ্ছে পুরোটা কুর্তিটা, দেখো দুপাট্টা, এইভাবে কুর্তিটা। এই কালারটা আমার ছিল না, অ্যাকচুয়ালি আমার এই কালারটা নেওয়ার কোনো ইয়ে ছিল না, কিন্তু আমি এই কালারটা নিই, আমার কাছে একদম নেই, আর আমি খুব পছন্দ করি, তো সেই জন্যই এই কালারটা আমি নিলাম, ঠিক আছে। আর কুর্তিটা একদম ওড়নাটা সব কিছুর মধ্যে ইউজ করতে পারবে, শুধু যে এই কুর্তির সঙ্গে ইউজ করতে পারবে তা নয়, তুমি ওড়নাটা সব কিছুর সঙ্গে ইউজ করতে পারবে। জাস্ট নিয়ে রাখা আর কি। কেমন লেগেছে জানিও, ঠিক আছে? কুর্তি না, তার সঙ্গে এই একটা নতুন অতিথিকেও ঘরে নিয়ে এসেছি, তো সেটাও তোমাদের তো শেয়ার করব, কারণ আমি এই ব্যাম্বু ট্রিগুলো খুব পছন্দ করি। অলরেডি তোমাদের আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছি কিনেছি এবং কিভাবে সাজিয়েছি। আর এটাকেও আমি অ্যাকচুয়ালি আনবক্সিংটা দেখাতে পারিনি, আমি এনে একেবারে বসিয়ে দিয়েছি। তো সবটাই তোমাদের শেয়ার করলাম, অবশ্য জানিও কেমন হয়েছে। আর যারা যারা কিনতে চাও এই গাছ কিনে ঘরে রাখতে পারো, এটা কিন্তু খুব ভালো ঘরে রাখা।